আপনার বয়স কত চাচা?
ষাটের মতো হয়তো হবে,
সত্তর?
ষাট
ষাট না, সত্তর হবে আপনার বয়স। আচ্ছা, রিক্সা চালানো তো অনেক কষ্টের কাজ, আপনার কষ্ট হয় না অনেক?
হলে কি করবি, করা লাগে।
এখন আপনার ছেলেরা মানে আপনাকে একটু আরাম দিল না, মানে কিছু একটা ওরা, আপনি তো অন্য আরেকটা কাজও করতে পারতেন। বাড়িতে কয়দিন পর পর যান চাচা?
দশ দিন পনেরো দিন।
দশ পনেরো দিন পর পর যান না? চাচিও বাড়িতে থাকে?
হ্যাঁ
পরে এটা টাকা নিয়ে কি করেন বাড়িতে, ইয়ার সংসার চালান না?
হ্যাঁ,
আচ্ছা, আর ওই ছেলে, যে ছেলে কাজ করে আপনার, ও টাকা পয়সা দেয় না কিছু?
না না, উনিও এক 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 সংসারেই আছে।
সব? ও আচ্ছা, মানে সবার টানাপোড়েনে মানে সবাইকে এখন কাজের মধ্যে থাকতে হয়।
হ্যাঁ,
আর একটা ছেলে পড়াশোনা করে না? কোন ক্লাসে পড়ে চাচা?
ওটা মাস্টার্স করতে
ও, কোন কলেজে?
ওটা সে
ও মানে কলেজের নাম কি জানেন না? রাজশাহী ইউনিভার্সিটি?
এটা আমি সঠিক
আচ্ছা আচ্ছা, কোন সাবজেক্টে পড়ে এটা জানেন?
অত আমি
আচ্ছা, যাক, তাহলে উনি কিছু করেন না?
টিউশনি
টিউশনি করে না? ও আচ্ছা, যাক চাচা, বামে চাপায় রাখেন, আমি এইখানেই থামবো। ঠিক আছে চাচা, অনেক ধন্যবাদ, আপনি কষ্ট করে নিয়ে আসছেন।
ছেলেটা এক মানুষ করা নিয়ে এখন
ছেলেটা মানুষ করার নিয়ে। আচ্ছা, মানুষ করা মানে হলো যে সে একটা ভালো চাকরি টাকরি পা পাবে, তাই তো?
এখন এটাই আশা।
ও আচ্ছা, যাক ঠিক আছে, দোয়া করি আপনার ইয়া কবুল করুক আল্লাহ।